আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি আবারও আসলাম নতুন ভিডিও নিয়ে Assam Farm-এর পক্ষ থেকে। আজকে চীনা হাঁস নিয়ে আলোচনা করব, কিভাবে সুস্থ রাখবেন, কি খাওয়াবেন সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পান। তো আজকে আলোচনা করব চীনা হাঁসকে সুস্থ রাখতে হলে তাহলে কিন্তু চীনা হাঁসকে কৃমি ডোজ করান লাগবো। আপনারা চীনা হাঁসকে তিন মাস পর পর কৃমি ডোজ করাবেন, তাহলে চীনা হাঁসের স্বাস্থ্য ভালো থাকবো বা রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি হব, আর হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চা পাইবেন, এতে কোনো প্রবলেম হবে না। আর কি চীনা হাঁসের কৃমি একটা এমন একটা খাতারনাক জিনিস, চীনা হাঁস যা খাইব, ভিটামিন ক্যালসিয়াম যা খাইব সব কিন্তু যদি কৃমি যদি ডোজ না করেন সব কিন্তু কৃমি খাইয়া দিব। আর চীনা হাঁস তখন এই যে ভালো পুষ্টিকর শক্তি পাইব না, ভালো ডিম বাচ্চা করবো না, তখন কমজোরি এসে যাবো গা, কমজোরির থেকে অন্য বেমার এসে যাবো গা। সেই জন্য আমি বলি যে চীনা হাঁসকে তিনবার পর তিন মাস পর পর কৃমি ডোজ করাবেন। আর কৃমি ডোজ করানোর আগে তিন দিন আগে থেকে আপনারা লেবারের ওষুধ খাওয়াবেন। আবারও ফেরা যেমন আজকে কৃমি ডোজ করলেন, আজকে বাদ দিয়ে কাল থেকে ফেরা আবারও তিন দিন লেবারের ওষুধ খাওয়াবেন। লেবারের ওষুধ আছে যেমন বোরোটন, ওটা খাওয়াবেন, ওটা ভালো আছে। আর কৃমির ওষুধটা হলো আপনারা ঠান্ডা দিন দেখে খিলাইবেন, কৃমির ওষুধ ঠান্ডা দিন দেখে খিলান লাগে। আর এই সকালে খিলাবেন, খাবারের সাথে মিশাইয়া দিবেন। পানির সাথে মিশাইয়া দিলে কিন্তু পানি তো সব খায় না, পানি তো থাইকা যায়, ওষুধ কিন্তু তখন নষ্টই বেশি হয়। সেই জন্য আমি বলি যে খাবারের সাথে মিশাইয়া দেবেন শুকনা শুকনা করে। আমি আপনাদেরকে এখন দেখাই দিলাম নি, তার কারণ আমি অল্প কয়েকদিন আগে খিলাইছি, সেই জন্য আমি বর্তমান দেখাইতে পারতেছি না। আবার যখন আলাপ অর্থে টাইম হবো তখন আপনাদেরকে আমি সব কিছু লাইভ দেখাই দিব।
তখন বুঝবেন। আর এই কৃমির ডোজটা হলো এই অ্যালবোমার, ওইটা ভালো আছে, অ্যালবোমার খাওয়াবেন। এই যে এটা হলো পিকচার। আর বর্তমান ঠান্ডার দিন, হাঁসগুলাকে অল্প টেক কেয়ার বেশি করে করবেন, যাতে ঠান্ডা না লাগে, সর্দি না লাগে। বেশি গা ধুয়ে দিবেন না, হয়তো এক দেড় ঘন্টার বেশি যাতে পানিতে না থাকে সেই বিষয়ে খেয়াল রাখবেন। আর চীনা হাঁসের এমনি ধরেন রোগ বেমার কম হয় খুবই, তার ভিতরে অল্প দেখে শুনে রাখা লাগবে। চীনা হাঁসকে কে কে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাইবেন। আর যদি কার কারো থাকে কয়টা করে আছে আপনাকে আমাকে জানাইবেন। আর চীনা হাঁসের কোন বিষয়ে ভিডিও লাগে আপনার আপনারা বলবেন আমাকে, আমি সেই বিষয়ে আলোচনা করব। তো আজকের মতো এটুকুই, পরবর্তী দেখা হবে, খোদা হাফেজ।